জলেনি নি আলু আমার জলে নি আলু না দাওনা দাওনা সারা কী তাই বাড়ি আমার জলেনি আলো আমার জলেনি আলো অন্ধকারে দাওনা দাওনা সাড়া কিতাই বারে বারে আমার জলেনি আলো তোমার বাঁশি তোমার বাঁশি আমার বাজে বুকে কঠিন দুঃখে গভীর সুখে যে জানে না যে জানে না পথ কাঁদাও তারি দাওনা দাওনা সাড়া তাই বারে বারে আমার জলেনি আলু আমার জলেনি আলু অন্ধকারে দাওনা দাওনা সারা কি তাই বাড়ি বাড়ি আমার জলে নি আলু চিরাতির আকাশ পানে মন যে কি চায় তা মনি জানে আমার মনি জানে রাতের আকাশ পানে যে কি চায় তা মনে জানে আমার মনি জানে আসা জাগে জাগে কেন অকারণে আমার মনে খনে খনে ব্যথার টানে তোমায় আনবেদারে দাও না দাওনা সারা কিতাই বারিবার আমার নি আলু আমার জলী আলু সারা দাওনা তাই কিতাই বাড়ি आमर जाले आलो